হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসছি। আমাদের সামনে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি মিসেস শামিমা শারমিন। উনি যখন প্রথম দিন আমাদের চেম্বারে আসেন, প্রচণ্ড পরিমাণ দাঁতের ব্যথা নিয়ে আসছেন আমাদের চেম্বারে। আসার পরে উনি বলতেছে, স্যার আমার দাঁতে প্রচণ্ড পরিমাণ ব্যথা হচ্ছে, আমি আপনাদের ফেসবুকের ভিডিও দেখে আশ্বস্ত হয়ে আমাদের আপনার চেম্বারে আসছি, যে আমার যেভাবে হোক আমার দাঁতের ব্যথা ভালো করে দেন। তা আমরা ওনাকে ডায়াগনোসিস করলাম, যেহেতু আমাদের চেম্বারে এক্স রে ব্যবস্থা আছে, আমরা সাথে সাথে এক্স রে করলাম। এক্স রে করার পরে দেখি যে ওনার নিচের মাড়ির ডান পাশ এবং বাম পাশ দুই পাশে দুইটা দাঁতে ক্যারিজ হয়ে গেছে এবং দাঁতের গোড়ায় প্রচুর পরিমাণ ইনফেকশন হয়ে গেছে। তো আমরা ওনাকে বললাম যে আপনার দুইটা দাঁতে রুট ক্যানেল করতে হবে, রুট ক্যানেল করে ক্যাপ করে ফেলেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো উনি আমাদের যে ট্রিটমেন্ট প্ল্যান ছিল ওইটাতে এগ্রি হয়েছে এবং আমরা ওনার চিকিৎসা শুরু করছি। তো চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে আমরা ওনার দুইটা দাঁতে রুট ক্যানেল করলাম, ক্যাপ করলাম, উনি কতটুকু সুস্থ আছেন এবং উনি কতটুকু ভালো আছেন। আপনারা আপনাদের নাম পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে যদি বলতেন যে আমাদের চেম্বার আসার পরে আপনাদের কীরকম অভিজ্ঞতা হয়েছে বা আপনারা কি অবস্থায় আসছেন, এখন কেমন আছেন?
আমি মোহাম্মদ জিল্লুর রহমান, ঠিকানা শেওড়া বাজার, মিরপুর এক। আমরা আসলে ফেসবুকের মাধ্যমে ওনার ঠিকানাটা পেয়েছি। তারপরে আমরা হলো বিভিন্নখানে খবর নিয়ে জানতে পারছি ওনার আসলে চিকিৎসা খুব ভালো। রিসিপশনে ফোন দেওয়ার পর আমরা হলো ওনার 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 এখানে চিকিৎসার জন্য আসি আর কি। আমার ওয়াইফের দাঁতের সমস্যা ছিল, এখানে চিকিৎসা করার পর আসলে আমরা শুনছিলাম যেটা ফেসবুকে, চিকিৎসাটা ভালো মতো হয়েছে এবং স্যাটিসফ্যাকশন আমরা আর কি। এখানে ভালো মানের উন্নত মানের চিকিৎসা হয়। কারো যদি দাঁতের কোনো এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা আসতে পারেন। আমার আমরা মনে করি ওনার ফ্যান হয়ে পড়ছি। ভবিষ্যতে কোনো সমস্যা হলে আমাদের আমরা ইনশাল্লাহ এখানে আসবো আর কি। আমাদের আপনারাও যারা আরও আছেন দশ নম্বরের আশেপাশে, ওনাদের তো অফিস হলো মিরপুর দশ গোল চক্করের পাশেই। চিকিৎসা মান খুব ভালো, চিকিৎসার মান এরকম একটা জায়গায় অল্প পয়সার মধ্যে চিকিৎসার মান চেষ্টা করে, ওনার আন্তরিকতা অনেক ভালো। আমরা রুগী হিসেবে, রুগীর লোক হিসেবে আমরা ওনার প্রতি স্যাটিসফাইড।
আমরা রোগীর মুখ থেকে শুনি যে উনি যখন আমাদের চেম্বারে আসছেন পূর্বে কি অবস্থায় ছিল বা আমরা ওনাকে সেবা দিয়ে কতটুকু সুস্থ করে তুলতে পারছি।
হ্যাঁ গো, আমি শামীমা শারমিন। আমার যখন এখানে প্রথম আসি আমার প্রচণ্ড পেইন ছিল। এখানে আসার পরে জানতে পারি আমার দাঁতে ইনফেকশন হয়েছে। তো আমার দুটা দাঁত, দুটা দাঁতেই প্রচণ্ড পেইন ছিল। এখন ক্যাপ পরানো হয়েছে। খুব আমি প্রচণ্ড ভয় পাতাম, এখন আর সেটা এখানে আসার পরে পাইনি। তো এখন আমি খুব ভালো ই হয়েছে যে আমার কোনো পেইন নাই এখন আর।
আচ্ছা আচ্ছা
সেটা তুমি বলছো।
আচ্ছা, আমাদের চেম্বার আসার পরে রুট ক্যানেল করা অবস্থা আপনি কতটুকু ব্যথা পাইছেন?
না, আমি রুট ক্যানেল করার সময় কোনো ব্যথাই পাইনি। শুধু ইনজেকশনটা প্রথম দিকে ইনজেকশনটার সময় আমি ভয় পাইছিলাম এবং একটু ব্যথা পাইছি, তারপর আর কোনো ব্যথা আমি অনুভব করিনি আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে তো আপনার দুইটা দাঁতে ক্যাপ পরাই দিছি।
জি জি।
তা আমাদের রুট ক্যানেল শেষ হয়েছে লাস্ট ভিজিটে, তো তার রুট ক্যানেল যখন আমরা আপনার দাঁতে শেষ করেছি তারপরে কোনো ব্যথা হয়েছে কিনা বা আপনি ওই দুইটা দাঁত দিয়ে খেতে পারতেছেন কিনা?
না, আমার কোনো ব্যথাই হয়নি রুট ক্যানেল করার পরে। কোনো বুঝতে পারিনি যে আমার কিছু একটা ইয়া হয়েছে, বসানো হয়েছে, আমি ওরকম কোনো অনুভব করতে পারিনি। খুব ভালোভাবে করা হয়েছে।
জি, thank you, ভালো থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ ভালো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একজন রোগী যখন বলে যে আমরা স্যাটিসফাই বা আমরা এখন সুস্থ আছি, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের সেবায় এইভাবেই এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।